আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। শীতের দিনে আমি বেশি একটা ভালো নেই, তো কিছু কথা বলার জন্য আসলাম, গুরুত্বপূর্ণ কথা, তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবে। তো যেটা বলার জন্য আসছি, কারণ মানুষের ভাগ্য চেঞ্জ হতে সময় লাগে না, সব কিছু হচ্ছে নসিব। যদি আমার নসিবে যদি কোনো ভুল কিছু থাকে, খারাপ কিছু থাকে, এটার খেসারত কিন্তু আমারই দিতে হবে, অন্য কেউ দিবে না। তো আমার ফ্যান ফলোয়ারের জন্য একটা উদ্দেশ্য করে কথা বলতে আসছি, কারণ আমার ভিডিওগুলো কিন্তু শর্ট শর্ট হয়। দুই হাজার বাইশ সালে আমি ইউটিউবে আসি, তো এই দুই বছরে অনেক অভিজ্ঞতা হয়ে গেছে, আরও অভিজ্ঞতা অর্জন করতে পারবো। অনেক আপুর অনেক কমেন্ট করে, সেগুলো দেখি আর অভিজ্ঞতা অর্জন করি যে হয়তো বা এটা ঠিক হয়েছে। আরেকজনে যখন কমেন্ট করে তখন বলি যে না, এটা ঠিক না, ওইটা ঠিক, অনেক কথাই বলে। তো আমি নিয়মিত কিন্তু আপুরা ভিডিওগুলো দেখি, সবার ভিডিওগুলো দেখি। আসলে কি জানেন, এত মানুষের ভিডিও দেখা তো সম্ভব না, যার ভালো লাগে আমার ভিডিওগুলো দেখবেন, কিন্তু ফুল দেখার ট্রাই করবেন, আর যদি ভালো না লাগে ইগনোর করে চলে যাবেন। হুম, কিন্তু কোনো ব্যাড কমেন্ট করবেন না। অনেকে আয়সা বলেন যে আপু আমার তোমার ভিডিওগুলো ভালোবাসা দিয়ে দেখে নিলাম, এটা ঠিক আছে, এটা প্রথমেও তো অনেক আপুরাই দেয়। তারপরে চলে আসে যে আপু আমার আইডিতে একটু ঘুরে যাইও, সাবস্ক্রাইবার করে দিলাম, সাবস্ক্রাইবার করে দিবেন, সাপোর্ট করলাম, সাপোর্ট ব্যাক। আপু এটা কি টিকটক যে আপনারা আমাকে এভাবে কমেন্ট করেন? অনেক আপুদের টিকটক আছে, অনেক আপুরা টিকটকে যারা এইগুলো বলেন তারা এসে ইউটিউবে বলেন। আপনারা কি জানেন টিকটকে হয়তো বা কোনো প্রবলেম হয় না, কিন্তু এটা কিন্তু ইউটিউব, এটা কিন্তু টিকটক না আপুরা। হ্যাঁ, আমারও কিন্তু টিকটক আইডি আছে। হ্যাঁ, আশি হাজার আশি হাজার মানুষ আমাকে লাইক দিয়ে আমার ভিডিওগুলো দেখে, আমারও কিন্তু টিকটক একটা আইডি আছে। তো অনেক আপুদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য আসছি, প্লিজ আপনারা এই ধরনের কমেন্টগুলো করবেন না। আমরা কিন্তু অনেক কষ্ট করে আপু ভিডিও করি, অনেক কষ্ট করি, এত কষ্ট করে ভিডিও করি কর মতো না। যারা ভিডিওগুলো করে তারাই জানে কতটুকু হাড় ভাঙ্গা পরিশ্রম করতে হয়। তো আজকে পরিশ্রম করে দেখে কিন্তু সাড়ে পাঁচ হাজার সাবস্ক্রাইবার গেম করতে পারছি। তো আপনাদের ভালোবাসার জন্য, যদি আপনাদের ভালো না লাগে আমাকে তাহলে সাবস্ক্রাইবার উঠায় নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। হুম, হ্যাঁ, আমি কারো সাবস্ক্রাইবার উঠাই নিই না। আমার কাছে যে আপুদের ভিডিও আসবে আমি দেখবো, রাত যত হোক, কারণ আপনাদের ভাইয়া থাকে দেশের বাইরে, আমার ঘুমাইতে ঘুমাইতে তিনটা বাজে, আমি আবার সকালবেলা উঠে যাই, ভোরবেলা উঠে যেতে ভাইরা ভার্সিটিতে যায়, তখন উঠে সকালের কাজগুলো করে ফেলি। যদি সকালের কাজ না করি তাহলে আমি ভিডিও আপলোড দেবো কি দিয়ে বলেন?
আর আমার উঠতে দেরি হলে কি করে আমার মা করে ফেলে, সেদিন আমার কাছে কোনো ভিডিও থাকে না। হ্যাঁ, তো যাই হোক, আমি কিন্তু অনেকটাই শ্রম দিই, যে আপুরা ভিডিওগুলো করে সেই আপুরাই কিন্তু জানে। তো আপনাদের কাছে একটা কথাই বলবো, ভুল বোঝা ভালো না, ভুল করবেন না, ভুল চিন্তাও নেবেন না মাথার ভিতরে। একটা আপু কমেন্ট করেছে, গতকালকে একটা ভিডিও ছেড়েছিলাম, সে আপু বলেছে, আপু যদি লং লং চ্যানেলে শর্ট ভিডিও ছাড়লে ভিউ কমে যায়। আপু আমার ভিডিও কিন্তু ভিডিওগুলো কিন্তু অ্যাভেলেবেল না, হ্যাঁ ভিডিও কিন্তু শখের বিষয়, আপনি মাসে পনেরো দিনে এক সপ্তাহ পর পর একটা করে শর্ট দিতে পারেন। আপনাকে কিন্তু ইউটিউব না করেনি যে আপনি দিতে পারবেন না। এটা হয়েছে কি যে বললেন যে ভিউ কমে যায়, এটা হয়েছে আপনার মনের চিন্তা, মনের চিন্তা। আপনি তো কন্টিনিউ আপনি দিচ্ছেন না ওইটাকে, আপনি তিরিশ দিনে তিরিশটা ভিডিও আপনি লং চ্যানেলে দিচ্ছেন, শর্ট চ্যানেলে তো দিচ্ছেন, এটা আপনি দিতে পারেন। যার ভিউ হয় আপু এমনিতেই হয়। তো যাই হোক, আর একটা আপু সৌদি আরব থেকে বলেছে, আর একটা আপু গ্রাম থেকে বলেছে, এটা কোথায়, যশোর থেকে, হ্যাঁ একটা আপু যশোর থেকে বলেছে, আর একটা আপু সৌদি আরব থেকে বলেছে। আপনাদের উদ্দেশ্যেই বলি আপু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, তো আপনাদের জন্য ভালোবাসা রইল। যেতে বলেছেন, আমি ওইভাবে বলিনি, আমি বলেছি মাঝে মধ্যে আপনারা ভিডিও দিতে পারেন, দুইটা একটা দিতে পারেন, রেগুলার যে দিতে হবে সেটা বলিনি। হ্যাঁ, হয়তো বা আজকে আপনাদের ভিউ ভালো আছে এই জন্য এই কথাগুলো বলতেছেন। আপনারা আমার ভিডিওর নিচে যেয়ে দেখেন, নিচে যেয়ে দেখেন আমার ভিউটা কি এতটাই খারাপ। ভিউ যতটুকু ইউটিউব দিতে পারে ততটুকুই কিন্তু দিচ্ছে। কোনো প্রতিযোগিতা না, ইউটিউব কিন্তু কোনো প্রতিযোগিতা না, এটা হচ্ছে ভালোবাসার একটা জায়গা। আপনার ভিডিওগুলো আমি দেখবো, আমার ভিডিওগুলো কিন্তু আপু আপনারা দেখবেন। তো যাই হোক, ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে, এত লং করব না ভিডিওটা। আমি কিছুক্ষণ পর, যেতে এখন আসরের নামাজ পড়ে আমি ভিডিওটা বানিয়েছি, আমি কিছুক্ষণ পর দশ পনেরো মিনিট পরে আমি আপলোড দেব। আপনাদের যদি কোনো কিছু বলার থাকে কমেন্টে জানিয়ে দেবেন, আমি আবার পরের ভিডিওটা আপনাদের সাথে আপলোড করব। যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আরেকটা আপু ইন্ডিয়া থেকে আমার ভিডিওগুলো দেখে, সেই আপু বলেছে যে আপু তুমি সাজেস্ট করো, তুমি সাজেস্ট করো যে আমি কি ভিডিও আপলোড করব। তো যাই হোক আপু, তোমাদেরকে একটা কথাই বলি, আমার থেকে তোমার সাজেস্ট নিতে হবে আপু, তুমি যেটা ভালো মনে করো সেটাই করো আপু। আমি বেশি দিন না ইউটিউবে, মাত্র দুই বছর, আমার কথা মতো তুমি ইউটিউবে কাজ করবে এটা একটা কথা বললা। তো যাই হোক, আমি অনেক অনেক মানে শান্তি পেলাম যে আমার আপু, একটা আপু আমার উপরে সাজেস্ট করে উনি ইউটিউব দুইটা চ্যানেল, উনি যে কোনো একটা চ্যানেল চালাবে। তো যাই হোক আপু, বাচ্চারা কেমন আছে কমেন্টে জানিও। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।